আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN furniture থেকে আমি মামুন। আজকে আমি একটু ভিন্নভাবে আপনাদের সামনে এসেছি, সেটা হচ্ছে যে কফি টেবিলের উপরে বসে আছি। অনেকেই বলে যে কফি টেবিল শক্তপোক্ত হবে কিনা, ঠিক আছে। তো সুন্দরভাবে দেখেন কফি টেবিলের উপরে কিন্তু আমি বসে আছি। এখানে তো কফি টেবিলের যে আপনার হচ্ছে মোড়াগুলো আছে, এই মোড়াগুলোও কিন্তু খুব সুন্দরভাবে শক্তপোক্তভাবে তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে সেগুন কাঠের, সেগুন কাঠের। হ্যাঁ, এই সাইডটা দেখেন একটু ভাই, সাইডটা দেখেন কত সুন্দর টোন করে আপনার হচ্ছে ডিজাইনটা করা হয়েছে। কাঠের মানে যে কি বলবো, এখানে কাঠের এত সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে। এখানে মিনার করা আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। সামনে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে। এখানে একজন লোক বসলে খুব আরামে বসতে পারবে, ঠিক আছে। পিছনের বালিশটা সরাইলে পরে মনে হয় যে আরো বেশি স্পেস পাবে, ঠিক আছে। এইখানে আপনার এই কর্নার সোফা সেটটি কিন্তু আছে 2 magazine tray, corner 1 seat, আবার 2 সিট, ঠিক আছে। তো এই টোটাল প্যাকেজের প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র 75,000 টাকা। 75,000 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 73,000 টাকায় আপনারা এই প্যাকেজটা নিতে পারবেন। Coffee table plus corner sofa. এই সোফাটা কিন্তু সেগুন কাঠের, এই সোফাটা তৈরি করা হয়েছে সেগুন কাঠের। আপনারা চাইলে মিস্ত্রি ডেকে নিয়ে আসে দেখে শুনে বুঝে তাদের দিয়ে পরীক্ষা করে তারপরে নিতে পারবেন। যারা ঢাকার মধ্যে নিতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN furniture. যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে প্রতিনিধি পাঠিয়ে দিতে পারবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।